আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলছে আল-কলম মডেল মাদ্রাসার ভর্তি কার্যক্রম। তো আমাদের দুইজন নতুন স্টুডেন্ট চলে এসেছে, আমিনা এবং ফাতেমা। তারা দুই বোন একসাথে ফর্ম সংগ্রহ করছে এবং ভর্তি হবে আল-কলম মডেল মাদ্রাসা ইনশাআল্লাহ। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। প্রথমে আমরা কথা বলবো আমিনার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাবার নাম কি?
মুন্সি আব্বু হাসান।
তাই, মাশাআল্লাহ। আপনার নাম তো আমিনা, তাই না? আচ্ছা, আপনি কি এবিসিডি পারেন?
হ্যাঁ।
একটু বলেন দেখি। এ বলেন।
A B C D E F C R পাই না।
আচ্ছা মাশাআল্লাহ, আরো শিখবে। আচ্ছা মাশাআল্লাহ। আমিনা আমাদের নার্সারি শ্রেণীর ফর্ম সংগ্রহ করেছে এবং তারই বড় বোন হচ্ছে ফাতেমা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ফাতেমা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ফাতেমা কিন্তু আগে স্কুলে পড়তো, আলহামদুলিল্লাহ সে এখন মাদ্রাসায় পড়বে, কোরআন শিখবে, হাদিস শিখবে, দিনের বেসিক বুঝ কিন্তু ছোটবেলা থেকে পাবে ইনশাআল্লাহ। ভর্তি হবে তুমি
থ্রিতে।
থ্রিতে। সে কিন্তু দ্বিতীয় শ্রেণী স্কুলে পড়েছে এবং তৃতীয় শ্রেণী মাদ্রাসায় পড়বে ইনশাআল্লাহ। তো তুমি কি আমাদের কিছু শোনাতে চাও? একটা কবিতা, যে কোনো একটা কবিতা ক্লাস টু থেকে একটু শোনাও।
কাজের আনন্দ লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে মনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিনা এবং ফাতেমা দুই বোন, তারা আমাদের ভর্তি ফর্ম সংগ্রহ করেছে। আপনি কবে আসছেন? নির্দিষ্ট সংখ্যক লিমিটেড আসন রয়েছে এখানে, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাসে আমাদের তিরিশ জন করে শিক্ষার্থী থাকবে। দ্রুত সময়ের মধ্যে ভর্তি কনফার্ম করলেই ভালো হবে। আজকে আমরা এই পর্যন্তই রাখছি। আমেনা এবং ফাতেমা আমাদের সাথে ছিল, তাই তো? তুমি একটু হাসি দাও দেখি, ওইদিকে তাকাও, তাকে একটু হাসি দাও। আচ্ছা মাশাআল্লাহ, অনেক লাজুক। আজকে আমরা এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।